আতিক মামা, তুই এ জায়গায় বসে আছিস কেন? চল আমরা একসাথে ঘুরতে যাই। না মামা, আমি যাবো না, তোরা যা, আমার ভালো লাগতেছে না, তাই আমি এখানে বসে আছি। বসে আছিস কেন সেটা তো বলবি। কালকে ঈদ গেল আর আজকে তুই এ জায়গায় মন খারাপ করে বসে আছিস কেন, আমাকে বল কি হয়েছে? আসলে মামা, তোরা তো জানোস যে আমার বাবার টাকা নেই, আমি মধ্যবিত্ত ঘরের একটা সন্তান, তাই তোদের সাথে যাইতে হইলে আমার তোদের মতো করে চলতে হবে। তোরা যা করবি আমিও তা করতে হবে, তোরা যা দিবি আমিও তা দিতে হবে। তাছাড়া আমার কাছে যাওয়ার মতো টাকা নাই, তো তোরা যা, সমস্যা নাই, আমি যাব না। আরে মামা কি বলতেছস, তোর কাছে টাকা নাই তো কি হয়েছে, আমরা আছি না, আমরা চালাইবো, সমস্যা কি? আজকে তোর কাছে নাই, আরেকদিন তো হবে, একদিন তো একদিন হবে, তুই চালাইস তখন। না মামা আমি যাবো না, শুধু শুধু যাইয়া অপমানি হওয়ার কোনো দরকার নেই। আর এমনিতে আমার লাইফে থেকে যাওয়ার জন্য কেউ নাই, আমি কাউরে পোস্ট করি না। সো বন্ধু ক, কাছের মানুষ ক, সবই আমার লাইফ থেকে হারাই যায়, কারণ আমি মধ্যবিত্ত ঘরের সন্তান, আমার বাবার টাকা নেই, তাই।
मेरी तमन्नाओं का एहसास तुम, मैं कहीं भी रहूं मेरे आस पास तुम।